বন্যরা বনে সুন্দর আর শিশুরা সুন্দর মাতৃক্রোলে। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা প্রথমেই দেখতে পাচ্ছেন কিছু কিউট কিউট বাচ্চার ছবি দেখিয়েছি। এই সব কয়টা ছবি আমার অতনু। আমার অতনু ছোটোবেলায় এতটা কিউট ছিল, মানে যে দেখতো সে পাগল হয়ে যেত একবার একটু কোলে নেওয়ার জন্য। আর আমি তো আমার জীবন মন উজাড় করে দিয়েছিলাম ওকে। আমি চার দিনের সিজার হওয়ার পর চার দিনের দিন আমি রান্না করেছি জানেন। আর ওই যে বাচ্চারা হলে ওদের যে ভাঙাচোরা থাকে সেগুলো সব আমি ধুয়েছি। তারপর ওকে রাত জেগে কোলে করে নিয়ে ঘুম পাড়ানো, কত রাত জেগেছি ওর জন্য, কত কষ্ট করেছি, মানে সবটা আমি একদম আমার নিজের হাতে। ও কখনো ওর জীবনে কেউ এই দাবিটা করতে পারবে না তোর ছোটোবেলায় আমি এই কষ্টটা করেছি, তুই আমার এই করিসনি সেই করিসনি। আমি ওর ছোটোবেলা থেকে বুড়োবেলা পর্যন্ত সম্পূর্ণটাই এখনও পর্যন্ত আমি আছি। আর যদি পৃথিবীতে থাকি তাহলে বাকি জীবনটা হয়তো সেভাবেই কাটিয়ে দেব। আমি কখনো কারোর দাবি রাখতে দেইনি ওর জীবনে। ওর জীবনের শুরু শেষ সব আমি মানে করতে চাই, বাট শেষটা কি আমি যতদিন থাকবো ততদিন, তারপরে ওর জীবনে ওর বউ আসবে, সেটা ওর ব্যাপার। <laughs> আমি অনেক কিছু ভেবে বসছি জানেন তো। আজকে ফ্রিজের ভিতরে কিছু মাছের মাথা ছিল, তো সেটা দিয়ে মুগের আর মুসুরির ডাল একসাথে মিলায় মিশায় রান্নাটা করছি। ডাল কিছুটা কম পড়ছে, মুগ ডাল, তো সেখানে আমি একটু মুসুরির ডাল মিশিয়ে দিছি। আসলে বন্ধুরা জ্বরের মাথায় কিছুই খেতে ইচ্ছা করছে না। তো যাই হোক, একা একা তো সারাদিন থাকি, গুনগুন করে কত কিছুই তো ভাবি। তো ভাবতে ভাবতে আজকে একটা জিনিস আমার মাথায় আসলো। বিষয়টা হচ্ছে, আমাকে যে ভালোবাসে না, আমাকে যে পছন্দই করে না, আমাকে যে মেনে নিতে পারে না, সে কি আমার সন্তানকে ভালোবাসে? সে কি আমার সন্তানকে মানে কি বলবো, আমার সামনে যে প্রেজেন্টটা করে মনে হয়, আচ্ছা এমন কিছু পরিবারের সদস্য আছে যারা আমাকে পছন্দ করে না, অথচ তারা আবার এমনভাবে প্রেজেন্ট করে যেন আমার বাচ্চার সাথে এমন ব্যবহার করে মনে হয় যেন তারা আমাকে না আমার বাচ্চাকে বেশি ভালোবাসে। কিন্তু আমার কথা হচ্ছে, আপনি যদি আমাকেই না পছন্দ করেন তাহলে আপনি কি করে আমার সন্তানকে এত ভালোবাসেন? এবার দ্বিতীয় একটা সমস্যা, আমি যদি সেটাকে বোঝায় দেই, ধরায় দেই, তাহলে লোক সমাজে আবার আমিই খারাপ হয়ে যাচ্ছি যে তোমাকে না হয় না ইয়ে করে, বাচ্চাটার সাথে তো তার কোনো ইয়া নেই, কিসের হিংসা, তাই হয়তো সে একটু ভালোবাসছে, তাতে কী হয়েছে, এরকমটা হচ্ছে। তাই আপনাদেরকে বলবো, বাচ্চাদেরকে না একটু সতর্ক দৃষ্টি দিয়ে রাখবেন, কে আপনার বাচ্চার সাথে আসলে কী ধরনের আচরণ করছে। কেননা অনেক ফ্যামিলিতেই আছে এমন কিছু সদস্য আছে, ধরেন আপনি আপনার বাচ্চাকে একটু শাসন করছেন, সে সময় সে এমন একটা ভাব দেখাচ্ছে ছুটে এসে, যেন আপনি আপনি মা হয়ে কি আপনার বাচ্চাকে আপনি একেবারে প্রচণ্ড আঘাত করতে পারবেন? আপনার কি কষ্ট হয় না বাচ্চাকে শাসন করার পরে? কিন্তু সে এমন ভাব দেখাবে যেন আপনি একটা কাল নাগিনী মা, আপনার যতটা মানে আপনি আপনার বাচ্চাটাকে একেবারে হয়তো ভীষণভাবে আঘাত করছেন।
আর সে বাঁচাতে চলে এসেছে। আর আপনার বাচ্চার মনের ভিতর, আপনার বাচ্চার ব্রেনের ভিতর সেই কিন্তু আপনার সম্পর্কে বা আপনার বিপক্ষে কথা ঢুকিয়ে দিচ্ছে, যেটা এখন থেকে আপনার বাচ্চার মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যেটা আপনার বাচ্চার জন্য, আপনাদের সম্পর্কের জন্য ভীষণ ক্ষতিকর। দেখা যাচ্ছে এমন অনেক ফ্যামিলিতে আছে যে কিছু সদস্য আছে যারা এমন, ধরেন আপনি আপনার বাচ্চাকে শাসন করছেন, সে একটা গুরুতর অপরাধ করেছে, হ্যাঁ বাচ্চাকে মানুষ করতে হবে, ভালোবাসতে হবে, শাসনও করতে হবে, আর শাসন করা তারই সাজে সোহাগ করে যে, তাই না? তো আমরা তো মা, আমাদেরকে বিভিন্ন রকমের মূর্তি তো নিতেই হবে। তো এই সময়টাই আপনি যখন বাচ্চাটাকে শাসন করছেন, ঠিক সেই সময়টা সে এমনভাবে এন্ট্রো নিবে বা বাচ্চার সামনে এমনভাবে নিজেকে প্রেজেন্ট করবে যেন আপনি খেয়ে ফেলতেছেন আর সে রক্ষা করতেছে। আর বাচ্চাকে বলবে তোমার মা খুব বদ, তোমার মা তোমাকে খুব মারে, এই ধরনের কথাগুলো আপনার বাচ্চার মাথার মধ্যে কিন্তু সে ঢুকিয়ে দিল। আর বাচ্চা এটা নিয়েই কিন্তু ভাবতে ভাবতে শুরু হলো। কিন্তু আমি বলবো এখন কিন্তু ভিত তৈরির সময়, এখন উল্টাপাল্টা কিছু হলে কিন্তু সারা জীবন আপনাকেই ভুগতে হবে। তাই সতর্কতা আপনি বেশি হন। পরিবারের কে আপনাকে ভালোবাসছে কে বাসছে না সেটা কিন্তু আপনার চেয়ে ভালো কেউ জানে না। তাই বাচ্চাকে কষ্ট করে হলেও নিজে মানুষ করার চেষ্টা করুন, নিজেরই তো বাচ্চা, আর এই বাজারে কারোর বিশ্বাস নেই, ঠিক আছে? সো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বাচ্চাকে কারোর কাছে দেওয়ার আগে দশবার ভাবুন যে সে আপনার জন্য ভালো কিনা। আর যে আপনার জন্য ভালো তার কাছে বাচ্চা রেখে রিল্যাক্সে আপনি দশটা মিনিট থাকতে পারবেন, কিন্তু যে আপনার জন্য ক্ষতিকর তার কাছে বাচ্চা রেখে দরকার হয় একদিন পরীক্ষা করে দেখুন, আধা ঘন্টা সিসি ক্যামেরা দিয়ে অথবা যেভাবে হোক দেখবেন আপনার সামনে যতটাই ভালোবাসা দেখাক না কেন, আপনি যখন থাকবেন না তখন সে আপনার বাচ্চার সাথে দুর্ব্যবহার করছে, এটা আমি একদম পরীক্ষামূলকভাবে শিওর। কথাটা আমি কনফিডেন্সের সাথে এই জন্য বললাম যে ছোটোবেলায় আমি যখন আমার খুব দুষ্টামি করতাম তখন আমার মা আমাকে বকতো, আর সেই সময় আমার একজন সদস্য ছিল ফ্যামিলির, সে আমার আমাকে বলতো যে তোমার মা এত বদ, আমার তোকে এত বকেছে, এই করেছে সেই করেছে, আয় তুই আমার কাছে আয়, যা তোর মাকে বাড়ি পাঠিয়ে দেবো, এই তুই বাড়ি চলে যা, এই সমস্ত উল্টোপাল্টা বলে মাকে বাড়ি পাঠিয়ে দিত, আমাকে তার কাছে রাখতো। যেই না মা চলে যেত, আস্তে আস্তে দেখতাম সে আমার সাথে কেমন তুচ্ছ তাচ্ছিল্য আচরণ করছে, আমাকে যেন সহ্য করতে পারছে না, অথচ মায়ের সামনে সে আমাকে খুব কদর করতো। তারপরে বিষয়টা তখন ছোট ছিলাম, সেটা ব্রেনের ভিতরে প্রশ্নতেই সীমাবদ্ধ ছিল। এখন বাস্তব জীবনে সে ঘাগুতো খাচ্ছি আর বুঝতেছি আসলে ওই ক্যারেক্টারটা কী ছিল আসলে। তো যাই হোক, পরিবারের সদস্যরা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যখন বাচ্চাকে মা শাসন করবে সবাই মিলে মাকে সাপোর্ট করুন, তাহলে বাচ্চাটা সেই অপরাধ বা সেটা অন্যায় সেটা সে বুঝবে এবং সেটা করা থেকে সে বিরত থাকবে। কিন্তু সেই মুহূর্তে যদি আপনি মাকে দোষারোপ করেন তখন সন্তান প্রশ্রয় পেয়ে যাবে এবং দ্বিতীয়বার সেই অন্যায়টা করার সুযোগ পেয়ে যাবে।
ভিডিওটাতে আমি কারোর মনে আঘাত দিতে চাইনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি জাস্ট আমি আমার সামান্য ক্ষুদ্র চিন্তা ভাবনা আপনাদের সাথে শেয়ার করেছি, ভালো লাগলে পাশে থাকবেন। আর আবারও একটা জিনিস মাথায় রাখবেন, যে ব্যক্তি আপনাকে পছন্দ করে না, ভালোবাসে না, সে আপনার সন্তানকে কখনোই কিন্তু ভালোবাসবে না। যদি সেটা বাসে তাহলে মায়ের চেয়ে মাসির দরদ বেশি মতো দেখা যাবে এবং সেটা কিন্তু কখনোই সুফল বয়ে আনবে না, সেটা কিন্তু অনেক বড় বিপদ। সেই জন্য লক্ষ্য রাখুন, সতর্ক থাকুন।